আসসালামু আলাইকুম। যাদের বাচ্চা কাচ্চা আপনি ড্রাইভিং সিটের পাশের সিটে বসায়া গাড়ি ড্রাইভ করেন, আমিও করি মাঝে মধ্যে, কিন্তু দুষ্ট কিছু বাচ্চা কাচ্চা আছে খুব বেশি হাত পা নাড়ানাড়ি করে। এই গাড়িতে আমার মনে হয় বাচ্চা লাফালাফি করুক, ঝাপাঝাপি করুক, সমস্যা হবে না। কারণ এখানে যে গিয়ার সিস্টেমটা থাকে অন্যান্য গাড়িতে আমি দেখছি এখানে যে লাঠির মতো জিনিসটা থাকে, অনেক সময় রিস্ক থাকে যে বাচ্চা রানিং গাড়ির মধ্যে হঠাৎ করে এটার মধ্যে হাত না লাগায় দেয়, পা না লাগায় দেয়। ভাই একটা জিনিস খেয়াল করছেন, এদিক দিয়ে যে এসির ভেন্ট দিয়ে ধোঁয়া বেরিতেছে, বোঝা যায় ভাই? ফ্ল্যাশ লাইটটা একটু অফ করবেন। এই যে এদিক দিয়ে কিন্তু আপনার এসির মানে ভেন্ট দিয়ে রীতিমতো ধোঁয়া বেরিতেছে, আমি খেয়াল করতে পারতেছি, এটা আমি জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা। হ্যাঁ, ফ্ল্যাশ লাইটটা দেন। মারাত্মক ঠান্ডা। এই গাড়িতে নাই কি সেটা আমি এখন খুঁজবো, কি নাই সেটা খুঁজবো। দেখেন এই যে ধোঁয়া বেরিতেছে কিন্তু, মানে এসির বাতাসটা মনে হইতেছে কি এখানে তুষার পড়তেছে। এইখানে যে গিয়ারের ফাংশনটা দেখান দুর্জয় ভাই, একটু কাছ থেকে দেখান। এখানেই কিন্তু আপনার গিয়ারের সব কারুকাজ। এটা কিন্তু বাংলাদেশিটা না, অনেকেই কিন্তু আপনারা এই গাড়িটা কিনেন কিন্তু এখানে দেখবেন একটা গিয়ারের মতো ডান্ডা আছে, লাঠি আছে, বাট এটার মধ্যে ওই সমস্ত ঝামেলা নাই। এই হচ্ছে গিয়ার, এখান থেকে আপনি ড্রাইভিং এ দিবেন না নিউট্রালে দিবেন না পার্কিং এ দিবেন, সব এই যে এখানে। এবং এখানে হাত পা নাড়ানাড়ি করলেও কিন্তু কোনো সমস্যা নাই। আর এই গাড়িতে কি নাই আমি আসলে খুঁজেই পাচ্ছি না। সিট হিটার কুলার, এই দেখেন কুলারও আছে হিটারও আছে, গরমও হবে ঠান্ডাও হবে। এবং এই গাড়িটা আপনার সিট মেমোরি সহ পাচ্ছেন। এই যে দেখেন সিট মেমোরি, এই যে 1 2, এটা কিন্তু সিট মেমোরি। ভাইয়া আপনি একটু সিট মেমোরিতে চাপ দেন তো দুর্জয় ভাই, যে কোনো একটাতে চাপ দেন, 1 বা 2 তে চাপ দেন, 2তে দেন। এই দেখেন এই যে অটোমেটিক কিন্তু সিট নড়ে, দেখছেন? 1-এ বা 2-তে দিলে কিন্তু আপনার সিটগুলো অটো অ্যাডজাস্ট হবে। সো সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে। পাওয়ারটা কিন্তু শুধু ড্রাইভিং সিটে না, পাওয়ারটা কিন্তু আমি যে সিটে বসছি দেখেন এই পাশেও আছে, ডাবল সিট পাওয়ার।
ইয়েস,
তারপর হচ্ছে আপনার সিট হিটার এবং কুলার, তারপরে প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, সাথে সাথে আপনার এই ডিসপ্লের মধ্যেও ক্যামেরা আছে। ভাই রে ভাই, মানে আপনার সামনে যে মনিটরে আমরা শুধু কিলোমিটার আর স্পিড দেখি, এইখানেও আপনার এই গাড়ির ক্যামেরা আছে। ক্যামেরা বলতে এখানে আসলে ক্যামেরাটা আসবে, একটু দেখাই। আপনি ইন্ডিকেটরটা জানি, আমি এখন বলি নাই এটার কথা। ওই দেখেন রাইট সাইডের ইন্ডিকেটর দিছে, এই যে এখানে কিন্তু ক্যামেরা চলে আসছে, দেখছেন? এই যে বাম পাশে এখানে কিন্তু অলরেডি আপনার গাড়ির বাম পাশে কি আছে দেখা যায়। আবার ওই পাশে ইন্ডিকেটর দিবেন, ওই পাশে কি আছে দেখা যাবে। মানে ড্যাশবোর্ডের মধ্যে এখানে মিটারের মধ্যে আপনার ক্যামেরা আপনি দেখতে পারবেন। ট্রিপটনিক গিয়ারও আছে, এই যে দেখেন টিপটনিক গিয়ার, এই যে টিপটনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোল আছে। এক কথায় আপনি একটা গাড়িতে যা চাইবেন এটার মধ্যে তাই পাবেন। অত্যন্ত সুন্দর একটা গাড়ি হুন্ডাই, এটা হচ্ছে আপনার Tucson।
আপনি একটা জিনিস দেখেন হাসান ভাই, এই সাইডগুলো কি সুন্দর, মানে
কি জিনিস ভাইয়া? মানে একটু কাছে আনেন, আপনি দরজাটা দিকে লাগাই দেন, আমি একটু দেখাই।
দেখেন একটু দেখেন।
এই যে এই পাশটা দেখেন, এই যে এখানে যে ফেব্রিকটা দিছে, তার উপর আপনার এই যে আপনার একটা ব্ল্যাক একটা পার্ট আছে। মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি। এবং এইটার মধ্যে বসার পরে না সত্যি আপনি অবাক হয়ে যাবেন। এটার মধ্যে 8K camera দেওয়া হয়েছে। মানে এটার যে ক্যামেরা, এটা এতটাই ক্লিয়ার যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
দুজো ভাই, আপনি কি দেখতেছেন এখানে কিন্তু ধোঁয়া বেরিয়েছে? আপনার আমি জানি না দর্শক বুঝবে কিনা।
মানে হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি ধোঁয়া আসতেছে।
এই যে এদিকটা খেয়াল করেন দর্শক, আপনারা দেখেন এই যে এসি ভেন্টে এদিক দিয়ে ধোঁয়া বেরিয়েছে, খেয়াল করছেন?
এসিটা কত দেওয়া আছে দেখেন,
খেয়াল করছেন এদিক দিয়ে ধোঁয়া বেরিয়েছে এবং এসি টেম্পারেচার এই মুহূর্তে আছে মাত্র 19।
2, এবং দিছে কত দেখেন, অনলি 2, মানে স্পিড
দেখছেন ব্লোয়ারের বাতাস হচ্ছে 2, এটা বাড়াই দিলে বোধহয় ধোঁয়া আরো বেরোবে। হ্যাঁ, এই যে দেখেন, এখন খেয়াল করেন যে ধোঁয়া বেরিয়েছে কিনা, <laughs> মানে সেকেন্ডের মধ্যে গাড়ি বরফ হয়ে যাবে, বরফ।
বিশাল স্পিডে বেরোচ্ছে।
সো গাড়িটা এতক্ষণ ভিতর থেকে দেখাইছি, এবার একটু বাইরে আসি। হ্যাঁ, বাইরে আসলে তো আরো বেশি চমক, কারণ এই গাড়িটা আমি অনেক কালার দেখছি, বাট এই কালারটা গর্জিয়াস। পিছনের লুকটা দেখেন ভাইয়া, গাড়ির মডেল কত এটা?
লাইটিংটা দেখেন, 2022-এর মডেল
আচ্ছা, রেজিস্ট্রেশন কত?
দেখাচ্ছি, দেখেন আগে 22-এর মডেল।
ওকে, তাহলে গাড়ির মডেল হচ্ছে 2022। ব্যাক সাইডে কিন্তু একদম ওই যে হ্যারিয়ার লাস্ট শেপের মতো একদম পুরোটাই ব্যাকলাইট, দেখছেন? দারুণ একটা গাড়ি। এই গাড়িটা অনেকেই খোঁজে এবং এই গাড়িটা কিন্তু আপনারা সরাসরি আইসা দেখলে, এর ফিচার দেখলে সত্যি পাগল হয়ে যাবেন যে এত এত ফিচার দিয়ে রাখছে। বিশেষ করে এই যে সাইডের এই প্যাডটা একদম ঠিক আপনার ইউরোপিয়ান গাড়িতে যেরকম থাকে ওই রকম। এবং আপনি মাঝখানে দেখেন একটা কাপ হোল্ডার সহ হ্যান্ড রেস্টও আছে। গাড়িটা অনেক সুন্দর। এই গাড়িটা চলছে কম, ফুল লেদার সিট। আর এই যে এখানে এসি ভেন্ট আছে পিছনে, এইখানে সিট পাওয়ার দেখেন, সিট পাওয়ারের যে সুইচটা ওটা কিন্তু নিচে দেখাইছিলাম, বাট এখানেও আপনার সিট পাওয়ার আছে। এখান থেকে আপনার চাইলেও এই সিটটার এই যে দেখেন, আপনি মনে করেন পিছনে বসছেন, এটা একটু সামনে নিবেন, ওইখানে যায় সামনে নিতে হবে না। আবার এখানে চাপ দেন, এই দেখেন এখান থেকে আপনার সামনে আসবে এবং এখান থেকে আপনার এই যেটা পিছনেও যাবে। মানে এক কথায় আপনি একটা কোটি টাকার গাড়ির মধ্যে যে ধরনের ফিচার্স পান, এই গাড়িতে আপনি অনেকটা ওই রকম ফিচার্স পাবেন।
এটা রিয়েল ব্ল্যাক, হ্যাঁ tinted,
এখন আপনি কত জায়গা লাগবে পা ছড়ায় ছিটায় বসেন। দারুণ একটা গাড়ি, দারুণ একটা গাড়ি।
real tinted, রিয়েল tinted.
হ্যাঁ, এই গ্লাসটা হচ্ছে আপনার টিন্টেড, রিয়েল টিন্টেড, মানে কোম্পানি থেকে টিন্টেড গ্লাস আসছে।
এটা দেখেন, সাইডটা দেখেন আপনি, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, মনে
হ্যাঁ, এই যে এটাও কিন্তু কালো, মানে বাইরে থেকে ভিতরে কিছু কিন্তু আপনার একদমই দেখা যাবে না।
টায়ার গুলো দেখেন
হ্যাঁ, টায়ার কেন দেখাবো ভাই, আগে রিমটা দেখাই। এই দেখেন রিমটাও সুন্দর, টায়ারটাও সুন্দর।
19 সাইজের।
সো যাদের একটা Tucson দরকার 2022-এর মডেল, গাড়ি বাজার বিডিতে আজকে কিন্তু আমরা বলছি এক দামে গাড়ি দেখাবো এবং যেই প্রাইস দিব, হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। একজন অলরেডি কমেন্ট করছে 45 লাখ। না না, ওয়েট করতে হবে, আমরা দাম বলবো, তার আগে আগে একটু গাড়িটা ভালো করে দেখাই।
এসি এমন দিয়েছি ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, এই দেখেন এসি আমি বলছিলাম না ভিতরে ধোঁয়া বেরিয়েছে, এই দেখেন কি অবস্থা, দেখছেন দেখছেন অবস্থা, পুরা কুয়াশা জমে গেছে।
হেডলাইট দিব,
তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর, আপনারা আইসা দেখবেন। আমি যতটুকু দেখে বুঝতেছি এই গাড়িটা সরাসরি আইসা কেউ দেখলে, আর যদি দিনে সূর্যের আলোতে আসে তাহলে তো কোনো কথাই নাই। এই যে কত বড় একটা নিকেলের পার্ট দেওয়া হয়েছে ভাইয়া, এটা তো মনে হয় ব্যাকটাং অটো আমার যতটুকু মনে হয়। হ্যাঁ একটু চেক করে দেখবো নাকি? ওফ ইয়েস, ব্যাকডালা অটো এবং আপনার এত বড় গাড়ি কোম্পানি কেন যে 5 সিট করছে, এটা চাইলে 7 সিট করা যাইতো। আপনি দেখেন কত জায়গা, মোটামুটি এতটুকু জায়গায় আরেকটা সিট দিতে পারতো। ভাইয়া কই আপনি?
এই যে ভাই,
বাইরে আসেন, বাইরে আসেন। অকটেন নাকি হাইব্রিড, কি গাড়ি এটা?
এটা অকটেন, অকটেন।
তেলের গাড়ি, 100% অকটেনের গাড়ি।
জি, এদিকে আসেন, একটা জিনিস দেখাই ভাইজান।
এইখানে একটা স্পিকার দিছে দেখেন, ওই যে জেবিএল যেমন থাকে হেরিয়ারে ওই রকম। প্লাস এইখান থেকে কারেন্টের পাওয়ার নিয়ে আপনি ল্যাপটপ ট্যাপটপ চালাইতে পারবেন পিছনে বসে।
আচ্ছা, এটা একটু কাগজটা দেখা যায়, স্মার্ট কার্ড
জি, এটাও স্মার্ট কার্ডের মালিক।
দেখেন, পেপার ট্যাক্স টোকেন হচ্ছে 11 জুন 2026, ফিটনেস হচ্ছে আপনার 31/12/2000।
এবং আপনার 2026-এর জুন মাস, ডিসেম্বরের একদম লাস্ট দিন
এদিকে আসেন, একটা জিনিস দেখাই, একটু আসেন, বন্ধ করে না আসেন এটা।
2026। ভাইয়া আমি একটু চাকা আছে কিনা দেখতে চাইছিলাম। ও, এটার মধ্যে একদম আনইউজড ব্র্যান্ড নিউ একটা চাকা আছে, তাও কত মোটা দেখেন ভাই রে ভাই, ভাই এটা কত মোটা দেখেন, এটা কত মোটা চাকা এবং একটা <laughs> কাভার, তাও আমার মনে হয় এটা ইউজও করে নাই, চাকাও আছে।
Not only for that, car cover, এই this first time আমরা কোনো গাড়িতে কার কাভার পাইছি না।
তো যাই হোক, কাভার আছে, চাকা আছে, টুলস সবকিছুই আছে। গাড়িটা খুব কম চলছে, যেটা আপনার এই যে ভিতরের দিকে তাকাইলে বুঝবেন। গাড়ি যেই টাকায় কিনছে তার থেকে অনেক কম দামে আপনাদেরকে দিয়ে দিব।
একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনবেন আর এটা কিনবেন সেম টু সেম। আসেন একটা জিনিস দেখেন, এদিকে আসেন, দেখা একটা জিনিস।
ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন আসলেই।
অনেকেই খালি বলে যে গ্রাউন্ড ইয়া লেগ স্পেস পায় না, দেখেন না,
সরাই দিছি তো এটা অনেক দিন
দেন না, আপনি এদিকে দেন না, দেখেন কতটুকু সরাই দিবেন আপনি, দেন। বিশাল কমফর্টনেস, মানে এটা কি বলবো, বিশাল প্যানোরামিক সানরুফ, এবং এটার ভিতরে এবং বাইরের যে মানে আপনার কি বলবো,
ভাইয়া, সেই একটা ফিল ভিতরে।
অনেক অনেক, এটা বোঝানো যাবে না।
ওকে, এটা কি ব্র্যান্ড নিউ আসছিল?
100% জিরো মাইলেজের গাড়ি।
জিরো মাইলেজের গাড়ি। ওকে, তাহলে এবার আসেন আমরা একটু বাইরে যাই।
এবং এখন মাইলেজ আছে কত জানেন?
ভাইয়া এটা কালারটা কি আমি বুঝতেছি না, এটা কি গ্রে নাকি কালারটা?
26,000 মাইলেজ আছে এটা, 26,000।
এখন মাইলেজ আছে অনলি 26,000 কিলোমিটার।
জি
2022-এর মডেল না?
জি,
22-এর মডেল একটা হুন্ডাই Tucson
এটা ভাইয়া হচ্ছে ব্রোঞ্জ মেটালিক, মানে মেটালিক ব্রোঞ্জ।
ব্রোঞ্জ মেটালিক। আচ্ছা, ব্রোঞ্জ মেটালিক কালার।
এটা দেখেন লেখা আছে, এই যে ব্রোঞ্জ।
ওকে, এবার একটু লাগাই দিবে।
আমাকে
এই দেখেন, এটা নামানোর জন্য দারুণ একটা ব্যবস্থা আছে, এখানে আমার একটা হ্যান্ডেল আছে। আচ্ছা, এটা কেন দিছে ভাই?
ইনকেস অফ যদি এটা কাজ না করে।
এটা তো অটো, তারপরে এটা নামাইতে হইলে কখনো এখানে ধরে নামানো যাবে। যাই হোক, পেপার আপ টু ডেট আছে, গাড়ি মোটামুটি মাশাআল্লাহ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মাত্র 26,000 কিলোমিটার চলা। এখন আমরা দামটা বলবো, অনেকেই লিখতেছে দাম কত, দাম কত, দাম কত। দুজো ভাই, আজকে যেহেতু special day, special night, so গাড়ি বাজার বিডি থেকে যদি কেউ এই টুসানটা নিতে চায়, 2022-এর মডেল, 100% অরিজিনাল লাইট গ্লাস, কন্ডিশনটা অনেক ভালো। তবে আমার কাছে ভালো লাগে এই গিয়ারের অপশনটা, বললাম না আপনার বাচ্চা কাচ্চা কিন্তু এটা খুব পছন্দ করবে।
সামনে আসবেন একটু হাসান ভাই,
ও স্টিয়ারিংটা পর্যন্ত হিট করা যাবে, এই দেখেন স্টিয়ারিং হিটারও আছে। আর 360 ক্যামেরা, এটা এত দারুণ।
রুইত এসিটা বন্ধ করে দাও।
এই যে রাতের বেলা আমি জাস্ট একটু দেখাইতে চাই, রাতের বেলা ক্যামেরাটা অন করছি, দেখেন মনে হইতেছে যেন একটা ছবি, দেখছেন একদম 4K camera. এবং এটা আপনার কিন্তু 360 ক্যামেরা, বিল্ট ইন 360 ক্যামেরা গাড়ির সাথে আসছে, এবং এটা যে দেখবে সেই কিন্তু আপনার পছন্দ করবে। আমার মন ভরে গেছে গাড়িটা দেখা, এখন শুধু দামটা বলার বাকি। দুর্জয় ভাই,
ভাইয়া
সামনে আসেন।
এইটার লাইট গুলো দেখেন না, এসি তো পুরো ভিতরে আগুন বানাই ফেলতেছে।
এত সুন্দর গাড়ি বিক্রি করতেছে কেন ভাই, কি করবে ভাই? এইটার থেকে আরো সুন্দর গাড়ি হয়তো ওনার কিনছে।
এই গাড়ি যে ওনার, উনি অনেক বড় একজন বিজনেসম্যান, বাসা গুলশান, গুলশান 33 নম্বর রোডে বাসা।
হুম হুম আচ্ছা আচ্ছা, জি
সো আমরা অনেক সময় 1000 মাইলেজের গাড়িও পাই।
হ্যাঁ হ্যাঁ,
এই গুলশান বনানী আভিজাত্য এলাকায় এখানে মানুষ 1000, 2000, 5000 কিলোমিটারের গাড়ি সেল করে দেয়।
চালায়ও গাড়ি চেঞ্জ করে। জি, এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
সো আর তারা যদি সেল না করে, আমি আপনি এই ধরনের গাড়ি কোথায় পাবো?
আপনি কই পাবেন?
কেন আমি 20-30 লাখ টাকা বেশি দিয়ে কিনতে যাব? ওনারা একটু চালাই দিচ্ছে, গাড়িটা নতুনই আছে।
নতুনই আছে। হ্যাঁ, এটা কত দাম চাচ্ছেন ভাইয়া?
জি, এটার দাম চাচ্ছি ভাইয়া 58 লাখ। ও সরি, ভুলে গেছি দাম, কত জনে বলবো,
আরে সবাই দৌড় দিব, লাইভটা দেখে দৌড় দিব বলেন।
দাঁড়ান দাঁড়ান, দামটা কত দেওয়া যায়?
আচ্ছা আমাকে বলেন, এটা মানে কিনা দাম কত ছিল ওনার বা মার্কেট প্রাইস কত ছিল?
কত? 70-এর মতো, 65 প্লাস, 70-এর মতো।
এখন যদি কেউ কিনে এটা কয় টাকা রাখবেন?
একদম বলে দি ভাইয়া,
হ্যাঁ একদম, আজকে তো কোনো দামাদামি নাই, একদম 44 লাখ।
44 লাখ টাকা, 22-এর মডেল গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু আপনার কোরিয়ানটা।
যদি ব্র্যান্ড নিউ কন্ডিশন মনে না হয় তাহলে নেওয়ার দরকার নাই।
জি
এবং 1 বছরের ফ্রি সার্ভিস ফ্রম গাড়ি বাজার ওয়ার্কশপ।
ওকে, আব্দুল বারি ভাই লিখছে it's a fantastic SUV. আসলেই তাই, দাম হচ্ছে মাত্র 44 লক্ষ টাকা, দামাদামি সুযোগ নাই। এর ছাড়াও পাশাপাশি আমরা আরেকটা গাড়ি দেখা দিব।
হাভাল H6 same সেগমেন্টের গাড়ি, একটা মানে সেম ক্যাটাগরির গাড়ি।
আচ্ছা, ওই যে আপনার 360 ক্যামেরা দেখানোর সময় পিছনে যে গাড়িটা দেখছিলেন, এটা হচ্ছে আপনার হ্যাভেল H6।
জি জি ভাই, একটা মজার ঘটনা শুনেন, এটাও 22, এটাও 22।
এটার ভিতর তো আরো সুন্দর, দুইটাই 22-এর মডেল,
এটা সিসি কত?
1600 1600, এই যে 1.60 লেখাই তো আছে, এই যে এটা হচ্ছে 1600 সিসি, এটা হচ্ছে 1500 সিসি।
এটা কত সিসি দেখছেন আপনি? আচ্ছা, আর এটা কত সিসি? এটা কত সিসি? 1500 সিসি।
জি,
এটাও এসইউভি, এটাও এসইউভি।
দুইটাই সুন্দর।
দুইটা গাড়ির ফিচার্স এর দিক থেকে কোনোটা কোনোটা কম না।
এটাও আপনার ক্যামেরা অস্থির ক্যামেরা ভাই এটার মধ্যেও।
জি
তো এটা হচ্ছে আপনার হ্যাভেল H6।
সিয়াম চাবিটা দাও।
তবে আজকে এই গাড়িটা আমরা একদম দিব, এটাতে টিপটনিক গিয়ার আছে, সিট পাওয়ার আছে, বাট এটাতে সিট মেমোরি নাই, 360 ক্যামেরা, প্যানোরামিক সানরুফ, মুন্ডুপ, ব্যাকটাং পাওয়ার, অন্যান্য সব ফিচারই পাবেন। এই গাড়িটা হচ্ছে মেরুন কালার, এটাও রিয়ার এসি ভেন্ট আছে, এটাও কিন্তু আপনার ব্যাকলাইট একদম পুরাপুরি যেটা আগের গাড়িতেও ছিল। সো হ্যাভেল H6 22-এর মডেল, এটার প্রাইসটা কত দুর্জয় ভাই?
অনলি 38,50,000 টাকা, যেটা একসময় আমরা 45-48 লাখ টাকা সেল করছি।
জি,
অনলি 38,50,000 টাকা।
38 লাখ 50-এ আপনার হ্যাভেল H6।
হাভাল H6 2022-এর মডেল।
জি, দুইটা গাড়ি কাছাকাছি প্রাইস, কেমনে কাছাকাছি, 6 লাখ টাকা ডিফারেন্স।
জি, কিন্তু একটা জিনিস কি জানেন, এই গাড়িটা কমে কেনা দেখে কমে দিচ্ছি, আদারওয়াইজ 22-এর হাভাল H6 45-এর নিচে কেউ দিতে পারবে না, অ্যাটলিস্ট না
হ্যাঁ, দুইটার মধ্যেই মোটামুটি 40-42-এর নিচে নাই কোথাও। অনলি 38 লক্ষ 50,000 টাকা হ্যাভেল H6।
50,000। এটা Market challenge price, এটা market channel price,
আর Hyundai Tucson হচ্ছে আপনার 44 লক্ষ টাকা।
fixed and final.
সরাসরি আইসা দেখবেন, আমরা আবার আসবো 30 মিনিট পরে।
আচ্ছা, গাড়ি বাজার বিডির শোরুমের লোকেশন ঢাকা শহরের সব থেকে সহজ, house number 16, road number 4, block F, বনানী যে থানা আছে, বনানী পুলিশ স্টেশন, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন বনানী থানার সামনে যাব। এই থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম। সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আগামীকাল শুক্রবার তাও খোলা আছে, কোনো সমস্যা নেই।
আসেন ইনশাল্লাহ, নেক্সট লাইভে আরো চমক থাকবে।
10টা পর থেকে চলে আসেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা লাইভেই বলছি তো, প্রত্যেকটা লাইভে একটা করে চমক থাকবে।
নেক্সট লাইভে একটা 7 সিটার গাড়ি দিব, কি বলেন?
এরপরের লাইভে আমরা 7 সিটার গাড়ি দেখাবো।
নেক্সট লাইভে একটা 7 সিটার।
তো চলেন সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে, যারা এখনো রাতে ডিনার করেন নাই ডিনার করে রেডি হয়ে যান, একটু পরে আমরা আবার লাইভে আসতেছি।
নেক্সট লাইভে কিন্তু চমক থাকতেছে, নেক্সট লাইভে কিন্তু মানে সে একটা চমক থাকবে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালাম।